হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর 3rd সেমিস্টারের ইতিহাসের একটি মডেল সেট। ray martin প্রশ্ন বিচিত্রা থেকে আমি দ্বিতীয় যে মডেল কোশ্চেন পেপার সেটা তোমাদের সামনে এখন দেখাবো। চলো শুরু করি। দেখতে পাচ্ছ ইতিহাসের model set Ray Martin model question paper 2 প্রশ্ন বিচিত্রা থেকে। চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে, বিজয়নগরকে একজন দক্ষ রাজার দ্বারা পরিচালিত বলে মন্তব্য করেন আব্দুল রাজ্জাক। 2 নম্বর পয়েন্ট, মার্কোপোলোর সময় দক্ষিণ ভারতের কোন রাজ্য মুক্ত ও রত্ন উৎপাদনের জন্য পরিচিত ছিল? পাণ্ড্য। 2 নম্বর পয়েন্ট বলছে, এই 3 নম্বর প্রশ্ন, কোন স্থানকে বার্নিয়ে ভারতবর্ষের এথেন্স বলে তাঁর বিবরণীতে উল্লেখ করেছেন? বারাণসী। আচ্ছা, বিবৃতিটা দেখো, বিবৃতিটা আমি পড়ছি না, এটা উত্তরটা হয়ে যাবে কিন্তু বি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, ইবন বতুতার বর্ণনা থেকে এই তথ্য পাওয়া যায় যে ড্যাশ ওপর মোহাম্মদ বিন তুগলকের কোনো শ্রদ্ধা ছিল না উলেমাদের উপর। 6 দাগ দেখো, আব্দুর রাজ্জাকের বর্ণনা অনুযায়ী রাজা দ্বিতীয় দেবরায়ের অন্তঃপুরে কতজন রানী ও উপপত্নী ছিলেন? 700। 7 নম্বর প্রশ্ন দেখো, ইরানীয় পর্যটক আব্দুর রাজ্জাক বিজয়নগরের কোন রাজার রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় দেবরায়। বৈষ্ণব ধর্মের তাত্ত্বিক দিক হল উপনিষদ। বাংলায় বৈষ্ণব ধর্ম প্রচার করেছেন শ্রী চৈতন্য। কোন ধরনের গানগুলিতে আজও বৈষ্ণব প্রভাব লক্ষ্য করা যায়? ঘাঁটু তেলেনা। আচ্ছা, আবির্ভাব 11 দাগ দেখো, আবির্ভাবকাল অনুযায়ী ভক্তিবাদের প্রচারকদের সঠিক কালানুক্রমটি হল রামানন্দ, কবীর, নানক, শ্রীচৈতন্য, মীরাবাই। মুঘল সম্রাট আকবর ছিলেন ড্যাশের একান্ত অনুরাগী সেলিম চিস্তির। আচ্ছা, তারপর দেখো, নাসিরুদ্দিন চিরাগ ছিলেন ড্যাশ সম্প্রদায়ের একজন সুফি, চিস্তি সম্প্রদায়ের একজন সুফি সাধক, ঠিক আছে। উত্তর হয়ে যাবে কিন্তু এখানে সরি চিস্তি, ঠিক আছে। আচ্ছা, এবারে চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দেখো কি হবে জিজ্ঞাসা চিহ্ন, এখানে কিন্তু হবে উত্তর আদিনা মসজিদ, আদিনা মসজিদ, ঠিক আছে। আচ্ছা, এখানে এই যে স্তম্ভ মেলাও আছে, এখানটার সঠিক উত্তর হবে ডি, অপশন ডি হবে, ঠিক আছে। তোমরা একটু পড়ে নাও, দেখে নিও। আচ্ছা, এখানেও আমি পুরোটা পড়ছি না, এর উত্তরটা হয়ে যাবে কিন্তু অপশন বি কৃষ্ণদেব রায়। এবার দেখো, ভারতের প্রথম কোন মুসলিম শাসক জিজিয়া কর তুলে দেন? আলাউদ্দিন বাহমন শাহ। পরের প্রশ্ন দেখো, কোন নদী বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে প্রাকৃতিক সীমারেখা তৈরি করেছিল? কৃষ্ণা। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। বিজয়নগরের মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। নতুন বিশ্ব শব্দটি ব্যবহার করেন আমেরিকো ভেসপুচি। আচ্ছা, ইউরোপের প্রথম দিক থেকে সামুদ্রিক অভিযানকারী দেশ হলো স্পেন, পর্তুগাল, ফ্রান্স, ইংল্যান্ড। এখানে হবে 1 2 সঠিক, 3 4 ভুল, তাই 3 4 ভুল, এখানে 4 হবে, এখানে 5 হয়ে গেছে, অপশানটা ভুল আছে। 1 2 সঠিক এবং 3 4 ভুল, ঠিক আছে। আচ্ছা দেখো, সোনারূপ সংগ্রহকে গুরুত্ব দেওয়া হয়েছে মার্কেন্টাইল বাদে। সোনারূপ সংগ্রহকে গুরুত্ব দেওয়া হয়েছে মার্কেন্টাইল বাদে। আচ্ছা, সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থের রচয়িতা হবসন। আচ্ছা, পরে দেখো, এবার দেখো, মার্কেন্টাইল অর্থনীতি বিস্তার লাভ করেছিল ইউরোপে। পরের প্রশ্ন দেখো, মার্কেন্টাইল ব্যবস্থা পুঁজিবাদের বিকাশে সাহায্য করেছে পুঁজির ঘনীভবন ও জাতীয় স্তরে বাজার সৃষ্টির মাধ্যমে। ক্ষমতা বৃদ্ধি পেলে জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদে রূপান্তরিত হয়, কারোক্তি ল্যাস্কি। ওয়েল পলিটিক নীতির প্রবক্তা কাইজার তৃতীয় উইলিয়াম। আচ্ছা, পুঁজিবাদী মূলধন সম্পর্কে যুক্তিসম্মত বিশ্লেষণ করেছেন রুডলফ হিলফার্ডিং। পুঁজিবাদী দেশগুলির মূলধনের স্ফীতি পরোক্ষভাবে উপনিবেশবাদের উত্থানের প্রেক্ষাপট রচনা করে। পাবলো পিকাসো যে দেশের চিত্রশিল্পের দ্বারা প্রভাবিত? আফ্রিকা। জার্মান টিউটনিক জাতি শ্রেষ্ঠ জাতি একথা প্রচার করেন, এটা একটু দেখে নাও, হোমারলি, হেনরিক ট্রিটস্কি, বার্নহার্ডি, কার্ল পিটার। এখানে 1 2 সঠিক, আচ্ছা 2 3 সঠিক, 1 4 ভুল, 2 3 সঠিক, 1 4 ভুল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সামুদ্রিক অভিযান শুরু হয় যে শতকে? পঞ্চদশ। নয়া সাম্রাজ্যবাদের সময়কাল হলো 1870 থেকে 1914 সাল। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল 1784 সালে। ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হতো ভারতীয় আমলাতন্ত্রকে। আচ্ছা, পরের প্রশ্ন, কার আমলে বাংলার প্রতিটি জেলায় ফৌজদারি থানা প্রতিষ্ঠিত হয়? Warren Hastings. আচ্ছা, এবার দেখো আমরা চলে যাচ্ছি পরের 39 দাগ প্রশ্নে। দেখো 39 বলছে ব্রিটিশ সেনাবাহিনীতে সবচেয়ে নির্ভরযোগ্য ছিল গোর্খা সেনারা। আর শেষ প্রশ্ন দেখো, কাকে রায়তওয়ারি ব্যবস্থার জনক বলা হয়? স্যার টমাস মনরোকে। তো স্টুডেন্টস, এই ছিল ray martin প্রশ্ন বিচিত্রা থেকে মডেল কোশ্চেন পেপার, ইতিহাসের model question paper 2। তোমরা নিশ্চয়ই দেখলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় পড়বে। আর অবশ্যই এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার পরীক্ষার আগে দেখে যাওয়া উচিত, কারণ তোমরা এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই তোমরা পেতে পারো, ঠিক আছে? এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।